কয়লা পাচার মামলায় এই মুহূর্তের অন্যতম অভিযুক্ত বিনয় মিশ্র এবং বিকাশ মিশ্র। বিনয় মিশ্র এই মুহূর্তে পলাতক, তাকে খুঁজছে সিবিআই, ইডি, রাজ্য পুলিশ। কিন্তু বিনয় মিশ্রকে হাতের নাগালে না পেয়ে গতকাল কিন্তু গ্রেপ্তার করেছে বিকাশ মিশ্রকে। তবে বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করেছে কয়লা পাচার মামলায় নয়, তার বিরুদ্ধে উঠেছে তার ভাইজিকে যৌন হেনস্থার অভিযোগ এবং কাকার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তার বৌদি, অর্থাৎ বিনয় মিশ্রের স্ত্রীর অভিযোগের ভিত্তিতেই কিন্তু কালীঘাট থানা গতকাল বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তাকে আদালতে তোলা হয়েছিল। আদালতে কিন্তু রীতিমতো বোমা ফাটিয়েছেন বিকাশ মিশ্র। আদালত থেকে বেরিয়ে তিনি বিস্ফোরক দাবি করেছেন, আমার মুখ বন্ধ করানোর চেষ্টা চলছে, আমাকে খুনের ষড়যন্ত্র চলছে, কারণ আমি মুখ খুললে সরকারটাই পড়ে যাবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। তৃণমূলকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন বিকাশ মিশ্র। তবে বিকাশ মিশ্র গ্রেপ্তার হতেই কিন্তু খেলাটা পুরো ঘুরে গেল। কয়লা পাচার মামলায় আজকে ছিল একটা গুরুত্বপূর্ণ দিন, আর আজই কিন্তু কয়লা পাচার মামলায় চার্জশিট বা চার্জ গঠন হতো আসানসোলের বিশেষ সিবিআই আদালতে। তার আগেই তাৎপর্যপূর্ণভাবে পক্সো আইনে গ্রেপ্তার বিকাশ মিশ্র, যিনি আগে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন এবং তিনি এই মুহূর্তে জামিনে মুক্ত। তার আগেই কিন্তু চার্জ গঠনের আগেই তাকে জালে পুরল কলকাতা পুলিশ। সেই নিয়েই কিন্তু তোলপাড় একেবারে রাজনীতি। আর তার মধ্যেই মুখ খুলে ফাটিয়েছেন বড় সড় বোমা, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। তবে আজ একটা গুরুত্বপূর্ণ দিন ছিল আসানসোলের বিশেষ সিবিআই আদালতে। বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করার পর সেটা কিন্তু একেবারে অনিশ্চিত হয়ে গেল। কয়লা পাচার মামলায় বড় ধাক্কা বিকাশ মিশ্র গ্রেপ্তার হতেই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কয়লা পাচার মামলায় চার্জ গঠনের ঠিক আগের দিন অর্থাৎ রবিবার কলকাতার পুলিশের হাতে গ্রেপ্তার হলো এই মামলার অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্র। এর ফলে সোমবার অর্থাৎ আজ আসানসোল সিবিআই আদালতে কয়লা পাচার মামলার চার্জ গঠন নিয়ে তৈরি হলো চরম অনিশ্চয়তা। অর্থাৎ কয়লা পাচার মামলায় বড় ধাক্কা সিবিআই এবং ইডির। গত 18ই নভেম্বর এই মামলার শেষ সওয়াল জবাব শেষে আসানসোল সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী নির্দেশ দিয়েছিলেন 25শে নভেম্বর তদন্তকারী সংস্থাকে চার্জ গঠন করতে হবে। তিনি এও জানিয়েছিলেন যে এই মামলার চার্জশিটে যাদের নাম রয়েছে তাদের সবাইকে সোমবার অর্থাৎ আজ আদালতে সশরীরে হাজির থাকতে হবে।
কিন্তু রবিবার কলকাতায় বিকাশ মিশ্র গ্রেপ্তার হওয়ায় সোমবার তার পক্ষে আসানসোল সিবিআই আদালতে সশরীরে হাজির থাকাটা কোনো মতেই আর সম্ভব নয়। এমন পরিস্থিতিতে সোমবার কয়লা পাচার মামলার চার্জ গঠন অনেকটাই অনিশ্চিত হয়ে গেল বলে মনে করছেন আসানসোল আদালতের দুই আইনজীবী শেখর কুণ্ডু এবং সোমনাথ চট্টরাজ। রবিবার তারা জানান, সোমবার যখন আদালত শুরু হবে তখন এই গ্রেপ্তারির কথা বিচারককে জানাবেন তদন্তকারী সংস্থা সিবিআই এবং বিকাশের আইনজীবী। এরপর বিচারক এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এই মামলার অভিযুক্তদের তরফে অন্যতম আইনজীবী শেখরবাবু এবং সোমনাথবাবু আরও জানান, নিয়ম মতো সবাই হাজির না থাকলে চার্জ গঠন করা যায় না। এক্ষেত্রে যদি অনুপস্থিত থাকা কাউকে ভার্চুয়ালি হাজির করানো যায় সেটাই একমাত্র পথ। কিন্তু সোমবার সকালে আদালত শুরু হওয়ার পর তা কতটা সম্ভব তা নিয়ে উঠছে প্রশ্ন। সূত্রের খবর, রবিবার কলকাতার কালীঘাট থানার পুলিশ পক্সো মামলায় বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করেছে। প্রসঙ্গত, কয়লা পাচার মামলায় সিবিআই মোট 3টি চার্জশিট আসানসোল সিবিআই আদালতে জমা দিয়েছে। তাতে 50 জনের নাম রয়েছে। তার মধ্যে অন্যতম অভিযুক্ত বিনয় মিশ্র এখনও ফেরার। তাকে সিবিআই ধরতে না পারায় চার্জশিটে পলাতক হিসাবে দেখানো হয়েছে। শুনানি চলাকালীন একজন মারা গেছেন, যে কারণে সিবিআই এর মোট 48 জনের নামে চার্জ গঠন করার কথা। ইতিমধ্যেই চার্জ গঠন করার প্রক্রিয়া কার বিরুদ্ধে কোন ধারা দেওয়া হয়েছে তা আদালতে জানিয়েছে সিবিআই। এই 48 জনের মধ্যে ব্যক্তিগতভাবে 3 জনের নামে চার্জ গঠনের কথা বলা হয়েছে। তার মধ্যে অন্যতম ছিলেন এই বিকাশ মিশ্র। আর বিকাশ মিশ্রর বিরুদ্ধে পদক্ষেপ, বিকাশ মিশ্রর বিরুদ্ধে চার্জ গঠনের আগেই কিন্তু খেলে দিল রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, কালীঘাট থানা। বিকাশ মিশ্রকে জালে ফুলল। বিকাশ মিশ্রের বিরুদ্ধে উঠেছে নারী নির্যাতনের অভিযোগ। কয়লা পাচার ও গরু পাচার মামলায় সিবিআই গ্রেপ্তার করেছিল এই বিকাশ মিশ্রকে। জামিনে ছাড়া পেয়েছিলেন তিনি। তবে তারপরেই বিকাশের বিরুদ্ধে উঠল নাবালিকাকে, তার ভাইজিকে যৌন হেনস্থার অভিযোগ। গ্রেপ্তার করল কালীঘাট থানার পুলিশ বিকাশ মিশ্র। আর রবিবার আলিপুর আদালতে তোলা হয়েছিল এই বিকাশকে। আদালত থেকে বেরিয়ে পিজম ভ্যানে ওঠার সময় চিৎকার শুরু করে দেন বিকাশ মিশ্র। যেমনটা সঞ্জয় রায় দাবি করেছিলেন, ঠিক একইভাবে বিকাশ মিশ্রও কিন্তু চিৎকার শুরু করেন। পিজম ভ্যানে ওঠার সময় বিকাশ মিশ্র চিৎকার করতে করতে বলেন, আমাকে মারার চক্রান্ত চলছে, আমাকে মারার চক্রান্ত চলছে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। চিৎকার করতে থাকেন বিকাশ। তবে তাকে নিয়ে দ্রুত চলে যায় পিজম ভ্যান। এর আগে কয়লাকাণ্ডে জামিন পেয়েছিলেন বিকাশ। সেই সময় তিনি নিজেকে নির্দোষ বলে দাবি করেছিলেন। সেই সময় তিনি বলেছিলেন, 35 সপ্তাহ ধরে আমি সিবিআইয়ের কাছে হাজিরা দিচ্ছি, সই করেছি আর চলে আসছি। সিবিআই চার্জশিটে আমার নাম জুড়ে দেওয়া হলেও কয়লাকাণ্ডের যোগের কোনো প্রমাণ নেই। লালার সঙ্গে মুখোমুখি জেরার কথা আমার জানা নেই। এখন আমি আইনি পরামর্শ নেব, আর এই মামলায় আমি সম্পূর্ণ নির্দোষ। এবার আবার বিকাশ মিশ্র বলতে শুরু করেছেন, আমাকে মারার চক্রান্ত চলছে। সেই সঙ্গেই তার দাবি, মুখ খুললে নাকি সরকার পড়ে যাবে। এখানেই প্রশ্ন, কি এমন আছে বিকাশের কাছে যে মুখ খুললে সরকার পড়ে যাবে, কি এমন জানেন, কি তিনি বলবেন যে সরকার পড়ে যাবে? এই প্রশ্নটাই কিন্তু জোরালো হয়েছে রাজনীতিতে। পুরো রাজ্য রাজনীতিকে দুলিয়ে দিয়েছেন এই বিকাশ মিশ্র গতকালই। এদিকে এর আগে আরজিকর কাণ্ডে একইভাবে প্রিজম ভ্যানের ভিতর থেকে চিৎকার করেছিল সঞ্জয়, তাকে ফাঁসানো হচ্ছে বলে সে চিৎকার করেছিল। আর এবার সেই পথেই হাঁটা শুরু করলো বিকাশ। বিনয় মিশ্রের ভাই বিকাশ মিশ্র কয়লা ও গরু পাচার মামলায় দীর্ঘদিন আগেই নাম জড়িয়েছিল বিকাশের। পরে তাকে সিবিআই গ্রেপ্তার করেছিল, পরে তিনি মুক্তি পেয়েছিলেন, কিন্তু গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। কালীঘাট থানার পুলিশ তাকে ধরেছিল, কিন্তু সেটা অন্য মামলায়, পক্সো মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবার বিকাশকে। আমায় মারার চক্রান্ত চলছে, আমি মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে। বিকাশের আইনজীবী জানিয়েছেন, পুলিশের হেফাজতে থাকলে তার মক্কেলের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তবে সরকারি তরফের আইনজীবীর দাবি, বিকাশ বাইরেই ছিল, তার কোথাও নিরাপত্তা বিঘ্নিত হয়নি। তবে এদিন প্রিজম ভ্যানে উঠে বিকাশ যে সমস্ত কথা বললেন, তার জেরে জোর শোরগোল পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে, আর তাতেই কিন্তু রীতিমতো হইচই। তবে তার মধ্যেই কিন্তু আজ কয়লা পাচার মামলায় বড় ধাক্কা খাতে চলেছে একেবারে সিবিআই এবং ইডি, কারণ চার্জ গঠনের আগেই কিন্তু তোলপাড়, পুলিশের জালে বিকাশ মিশ্র। অর্থাৎ চার্জ গঠন যখন বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে, 48 জন 50 জনের মধ্যে বিনয় মিশ্র পলাতক, একজন মারা গেছেন, অর্থাৎ 48 জনকে নিয়ে যখন বিচার প্রক্রিয়া শুরু হবে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু বিকাশ মিশ্রের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। আর তার মধ্যেই তিনি যে দাবিটা করলেন, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। বন্ধুরা, আপনারা কি বলবেন? আর চার্জ গঠনের আগে বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করল কালীঘাট থানার পুলিশ, এবং যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে তিনি তার নাবালিকা ভাইজিকে অর্থাৎ বিনয় মিশ্রের মেয়েকে যৌন হেনস্থা করেছেন। তবে তিনি কিন্তু নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। তিনি বারবার বলেছেন, আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, চক্রান্ত করে আমাকে ফাঁসিয়ে জেলে ভরা হলো, এমনই দাবি করেছেন। তবে আজ যেদিন গ্রেপ্তার হলেন গতকাল, তার 24 ঘন্টা পরই কিন্তু চার্জ গঠন হওয়ার কথা ছিল। বন্ধুরা, আপনারা কি বলবেন? কয়লা পাচার মামলায় আজ চার্জ গঠন প্রক্রিয়া কি বিঘ্নিত হবে? বিকাশ মিশ্রের গ্রেপ্তারির ফলে কি বড় ধাক্কা খাবে ইডি সিবিআই? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে আজ কি হতে চলেছে আসানসোল আদালতে, এবং বিকাশ মিশ্রকেও কিন্তু আজ পক্সো আদালতে তোলা হবে, ঠিক কী নির্দেশ দিতে চলেছেন দুই আদালতের বিচারক, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।